কাছের ও দূরের বন্ধুদের কুশল কামনা করে Old & New Cuisine স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে শেয়ার করব খুব অল্প মশলায় ঘরোয়াভাবে রুই মাছ দিয়ে লাউয়ের তরকারি রান্না। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি রান্নাটি শেয়ার করছি। বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। রুই মাছ দিয়ে লাউ রান্নার জন্য এখানে নিয়েছি রুই মাছ, একটা কচি লাউ ও কয়েকটা ছোট আলু। প্রথমে মাছের মধ্যে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও সামান্য লবণ দিয়ে ভালোভাবে মাছের গায়ে মেখে নেব। মাছের পিসগুলোতে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ও লবণ মাখানো হয়ে গেছে। রুই মাছ দিয়ে লাউ রান্নার জন্য যে ছোট ছোট আলুগুলো নিয়েছি, এগুলো বন্ধুরা খুব হালকা সিদ্ধ করে নিয়েছি। এমনভাবে সিদ্ধ করেছি যাতে আলুর গা থেকে খোসাগুলো ছাড়িয়ে নিতে পারি। তবে এই আলুগুলো বন্ধুরা শক্ত রয়েছে, একদম সিদ্ধ হয়ে যায়নি। একটা আলুর খোসা ছাড়িয়ে দেখালাম, আর বাকি আলুগুলো আমি অফ ক্যামেরায় খোসা ছাড়িয়ে নেব। লাউও কেটে নেব অফ ক্যামেরায়। আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি, লাউও কেটে নিয়েছি। তবে বন্ধুরা, আমি লাউ বেশ পুরু পুরু করে কাটি, অর্থাৎ মোটা। বেশ একটু পুরু পুরু করে লাউ কেটে রান্না করলে বেশি ভালো লাগে। তবে তা অবশ্য শুধুমাত্র মাছের ঝোলের ক্ষেত্রে। রুই মাছ দিয়ে লাউ রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। চলুন বন্ধুরা, তাহলে এবার রুই মাছ দিয়ে লাউ রান্না করি। রুই মাছ দিয়ে লাউ রান্নার জন্য কড়াই গরম করে সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এখন গরম তেল কড়াইয়ের গায়ে ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। গরম তেলে একে একে মাছের টুকরোগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য।
মাছের টুকরোগুলো একটু নেড়ে চেড়ে দূরে সরিয়ে দিচ্ছি যাতে একটার গায়ে একটা লেগে না যায়। বন্ধুরা, রুই মাছ দিয়ে লাউ রান্নার জন্য মাছগুলো ধীরে ধীরে লাল লাল করে ভেজে নেব যাতে মাছগুলো বেশ একটু শক্ত হয়। মাছের এক পাশ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি আর এক পাশ ভেজে নেওয়ার জন্য। মাছের টুকরোগুলো বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন কড়াই থেকে তুলে নিচ্ছি। রুই মাছ দিয়ে লাউ রান্নার জন্য মাছের টুকরোগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। দেখুন বন্ধুরা, মাছ ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে তেল রয়েছে তার মধ্যে দিয়ে দিচ্ছি সেই সিদ্ধ করে রাখা খোসা ছাড়ানো আলুগুলো। আলুর মধ্যে দিচ্ছি সামান্য লবণ ও হলুদ গুঁড়ো। এবার আলুগুলো ভালোভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার কড়াই থেকে তুলে নিচ্ছি। কড়াই থেকে আলুগুলো তুলে নিয়ে কড়াইটা চুলা থেকে সরিয়ে নিচ্ছি। লাউ পুরো পুরো করে কেটে নিয়েছি, তাই লাউ সিদ্ধ করার জন্য চুলায় একটা প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। প্রেসার কুকার গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, দিচ্ছি পেঁয়াজ কুচি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি ভালোভাবে নেড়ে চেড়ে হালকা সোনালি কালার করে ভেজে নেব। পেঁয়াজ কুচিতে হালকা সোনালি কালার ধরেছে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব ততক্ষণ যতক্ষণ না পর্যন্ত আদা রসুনের গন্ধ যায়।
পেঁয়াজের সাথে আদা রসুনের পেস্ট ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন দিচ্ছি সামান্য জল। এই জলের মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো ও ধনে গুঁড়ো। এই সব উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে চুলার ফ্লেম একদম লোতে রেখে পাঁচ মিনিট ঢেকে দেব ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মশলা থেকে জল শুকিয়ে তেল বেরিয়ে গেছে। এ পর্যায়ে মশলা ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এই কষানো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ। দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার মশলা ও লবণের সঙ্গে লাউ ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দেব। বন্ধুরা, মশলার মধ্যে একটুও জল না থাকার কারণে লাউয়ের সঙ্গে ঠিক ভালোভাবে মিশছে না, তাই লাউয়ের মধ্যে সামান্য জল দিয়ে দিচ্ছি যাতে মশলার সাথে লাউ ভালোভাবে মেশানো যায়। তাছাড়া প্রেশার কুকারে সিদ্ধ করার সময় কিছুটা জল আমি ব্যবহার করতাম, তাই আগে থেকে না হয় জলটুকু দিয়ে দিলাম। এবার লাউ ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার ফ্লেম হাইতে রেখে প্রেশার কুকারের লিড লাগিয়ে দিচ্ছি লাউ সিদ্ধ করার জন্য। আর এ পর্যায়ে ওভেনের ফ্লেম রাখছি সর্বোচ্চ। লাউ সিদ্ধ করার জন্য প্রেশার কুকারে দুটো হুইসেল দিয়ে নেব এবং প্রেশার কুকার থেকে সম্পূর্ণ বাষ্প বেরিয়ে গেলে তারপর প্রেশার কুকারের লিড খুলে নেব। দুটো হুইসেল পড়ে গেছে, চুলা বন্ধ করে দিচ্ছি বন্ধুরা। প্রেশার কুকার থেকে সম্পূর্ণ বাষ্প বেরিয়ে যেতেই লিড খুলে নিচ্ছি। দেখুন কেমন সিদ্ধ হয়েছে। চুলা আবার ধরিয়ে দিচ্ছি। সিদ্ধ লাউয়ের মধ্যে এখন দিয়ে দিচ্ছি সেই লাল লাল করে ভেজে রাখা আলু। এখন আলু ও লাউয়ের মধ্যে দিচ্ছি পরিমাণ মতো গরম জল, কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ও ভাজা রুই মাছ। এখন মাছগুলো হালকাভাবে নেড়ে চেড়ে ঝোলের মধ্যে মিশিয়ে দিচ্ছি।
এ পর্যায়ে চুলার ফ্লেম মিডিয়ামে রেখে ঢেকে রান্না করব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিচ্ছি। বন্ধুরা, ঝোলও কমে এসেছে। এখন প্রেশার কুকার সহ লাউয়ের তরকারি চুলা থেকে সরিয়ে নিচ্ছি। চুলায় আবারও মাছ ও আলু ভেজে নেওয়া কড়াইটা বসিয়ে দিলাম। আলু ভেজে নেওয়ার পর কড়াইতে যে তেল ছিল তার মধ্যে আবারও সামান্য তেল অ্যাড করছি। তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা ছেড়ে দিচ্ছি আর দিচ্ছি রাঁধুনি ফোড়ন। শুকনো লঙ্কা ও রাঁধুনি হালকা লালচে করে ভেজে নিয়ে এর মধ্যে ঢেলে দিচ্ছি রুই মাছ দিয়ে রান্না করা লাউয়ের তরকারি। বন্ধুরা, এই পর্যায়ে আপনারা লাউয়ের তরকারিতে সামান্য চিনি ব্যবহার করতে পারেন যদি ইচ্ছে হয়। আমি আর চিনি ব্যবহার করিনি। ফোড়নের সঙ্গে লাউয়ের তরকারি হালকাভাবে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কা ও রাঁধুনির সুবাস যাতে রুই মাছ দিয়ে রান্না করা লাউয়ের তরকারিতে ছড়িয়ে পড়ে তার জন্য আরও তিন থেকে চার মিনিট ঢেকে রান্না করব। চার মিনিট হয়ে গেছে, ঢাকনা তুলে নিচ্ছি। রুই মাছ দিয়ে লাউয়ের তরকারির ঝোল কমে এসেছে। এ পর্যায়ে রুই মাছ দিয়ে রান্না করা লাউয়ের তরকারির ওপর ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। এখন চুলার ফ্লেম একদম লোতে রেখে ধনে পাতার সাথে রুই মাছ দিয়ে রান্না করা লাউয়ের তরকারি ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। অল্প মশলায় ঘরোয়াভাবে রান্না রুই মাছ দিয়ে লাউয়ের তরকারি আমার রান্না হয়ে গেছে। চুলা বন্ধ করে দিচ্ছি বন্ধুরা। এখন কড়াই থেকে অন্য একটি পাত্রে রুই মাছ দিয়ে রান্না লাউয়ের তরকারি তুলে নেব। রুই মাছ দিয়ে রান্না করা লাউয়ের তরকারি এই পাত্রে তুলে নিচ্ছি। বন্ধুরা, রুই মাছ দিয়ে রান্না করা লাউয়ের তরকারি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তো এই রান্নাটি কেমন হয়েছে তা আমার কমেন্টে জানাবেন প্লিজ। ভালো হোক বা মন্দ হোক, যাই হোক, আপনারা কমেন্ট করলে আমি ভুল ত্রুটি শুধরে নিতে পারবো। তো বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করা এই রান্নাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন, তাহলে আমার নিত্য নতুন ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে আপনারা তার নোটিফিকেশান পেয়ে যাবেন। বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন, তাহলে আমার এই চ্যানেলটি এগিয়ে যেতে সক্ষম হবে। এতক্ষণ ধরে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে শেয়ার করা রান্নাটি উপভোগ করার জন্য আপনাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরবর্তীতে।